রোজা হালের ধ্বনি।
কেটে গেল। ক সেকেন্ড হলে যা কম এক ঘন্টা।
ব্রাদার, বক্তব্য শেষের দিকে আমি এ পাড়ার সকলকে আমি অনুরোধ করব যে আগামী শনিবার কালকে দিবাগত রাত্রিতে ভোরে উঠে সেহরি করবেন প্রত্যেকেই, মা বোন বাপ ভাই, আমি সকলকে অনুরোধ করব।
দরজা ভাঙতে জি।
রবিবার একটি রবিবার একটি রোজা হবে, আর রবিবার ইফতারের পর দিনের বেলা আপনারা হালুয়া রুটি যা করবেন দান খায়রাত তৈরি করে নেবেন।
আমি খালি খাবো।
মাগরিবের নামাজের পর ওতে ইফতার করবেন, মাগরিব পর বিলি করবেন। শবে বারাত মানে সব মানে রাত, বারাত মানে বারকাতময় রাত, ওই রাত্রে বিলি করেন খান। আর এশার নামাজ পড়ে বেতের রেখে দিবেন, ঠিক রাত্রি নয়টা দশটার পর বারো রেখাত নামাজ আছে।
এমন জোরে পা কথা বলবো, হাত দিচ্ছে কথা বলবো একটা। হাত দিয়েছে।
আমি প্রত্যেকেই নিয়ম বলে দিচ্ছি দুই রকম। প্রথমে যিনারা আরবিকে নিয়ত জানেন তেনারা আরবিতে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল বারাত নাফলি মুতাওয়াজ্জাহান ইলা জিয়াতিল কাবাতিশ শরীফাতে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কান পর্যন্ত হাত নিয়ে ছেলেরা নাভির নিচে হাত বাঁধবে, মায়েরা বুকের উপরে হাত বাঁধবে। আর সানা পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, সূরায়ে কদর একবার ইন্না আনজালনা এক রেখাত, আর দ্বিতীয় রাকাতে একবার আলহামদু এগারো বার কুল হুয়াল্লাহ। এইভাবে চার রেখাত, দুই রেখাতে নিয়ত, চার রেখাতে মোনাজাত। আগামী রবিবার দিবাগত রাত্রে সোমবারের রাত পড়বে, সেই রাত্রে পড়বেন। মোনাজাতের পূর্বে যে কোনো দরুদ শরীফ একশো পঞ্চান্ন বার, সুবহানাল্লাহ একশো পঞ্চান্ন বার, আলহামদুলিল্লাহ একশো পঞ্চান্ন বার, আল্লাহু আকবার একশো পঞ্চান্ন বার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একশো পঞ্চান্ন বার, এবং আর কি আবার শেষে একশো পঞ্চান্ন বার দরুদ শরীফ পড়ে এবং এর চাইতে বেশি বেশি যত পারবেন জিকির করবেন, রাত্রেবেলায় কোরআন তেলাওয়াত করবেন আর দোয়া করবেন।
বাবারে।
আর বারো রাকাত নামাজ এইভাবে চার রাকাতে মুনাজাত, এবং নিজ নিজ কবরস্থানে পিতামাতার জন্য যাবেন, দোয়া খায়ের করে আসবেন। বাবজির আমার রবিবার দিবাগত রাত্রিতে এই নামাজ, সোমবারের দিন আবার একটা রোজা ধরবেন।
হুজুর, যে দু রিকাত নিয়ত বললেন, চার রিকাত নামাজ এটা সমান্তর করা যাবে?
দু রাকাত হয়ে গেল, আবার দু রাকাত এইভাবে নিয়ে
হ্যাঁ, মানে প্রত্যেক দু রিকাত দু রিকাত করে নিয়ত।
আমি তো দুই রাকাত যেভাবে পড়বেন, যত যত নফিল ইবাদত সব দুই রেখাতে হয়।
এটা আবার কিরকম ধরনের কথা
দুই রেখাত করি আবার সালাম ফিরি, আবার প্রতি চার রেখাতে মুনাজাত,
কিরকম নামাজ?
প্রতি চার রেখাতে মুনাজাত। বারো রেখাত ম্যাক্সিমাম নামাজ। বারো রেখাতে পড়ার পর আল্লাহ বলছে, কোনো বান্দারে যদি তুই আজকে আমার কাছে আরো প্রিয় হতে চাইস, শুনুন প্রত্যেকে কি করবেন, বারো রেখাত নামাজ হয়ে যাওয়ার পর বেতের নফল হওয়ার পরে আপনি জমিনে মাথা ঠুকে দেন, নামাজের মতন করে সেজদা করে দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। কেঁদে কেঁদে মাথা ঠুকে সত্তর বার যদি পড়তে পারেন আর এক ফোঁটা যদি আঁসু পড়ে যায়, তো আল্লাহ বলছে বান্দা আমি তোকে জগতেই জান্নাতের টিকিট দিয়ে দেবো। জোরে বলেছে। এই জিকিরগুলো করবেন। আর অসুবিধা হলে আমার মসজিদে হবে ইনশাআল্লাহ। আমরা রাত্রেও কবরস্থান যাব, সকলে যাবেন, যতটা পারবো আমি সহযোগিতা করবো। ব্রাদার, আপনাদের কাছে আমি এখানে বক্তব্য ইতি করলাম। বলা ভাষার মাধ্যমে ভুল ত্রুটিতে ক্ষমা প্রার্থী।